তো তারা লোহার কিছু একটা দিয়ে হয়তো আমাকে আঘাত করতে থাকে এবং আঘাতের একটা পর্যায়ে আমি সেন্সলেস হয়ে যাই এবং বাকি পুরো সময়টাই আমার সেখানে সেন্স ছিল না।
বাড়ির না, প্রশ্নই আসে না। আমরা অ্যাড্রেস তো দিয়ে ওভাবে হাসপাতালে।
4-5 জন জোর করে নিচে নামিয়ে একটি গাড়িতে উঠায়। আমি নিচে 3 থেকে 4টি গাড়ি দেখতে পেয়েছিলাম। গাড়িগুলা এর মধ্যে একটা পুলিশ বা বিজিবির গাড়ি ছিল। তো গাড়িতে ওঠানোর পর আমাকে 3-4 স্তরে কাপড় দিয়ে আমার চোখ বেঁধে দেওয়া হয়, আমাকে হ্যান্ডকাফ করানো হয় এবং গাড়িটা 30-40 মিনিটের মতো চলে। পরে আমাকে একটা বাসায় একটা রুমে নিয়ে যাওয়া হয়
কি ইয়া পান যে ইয়ার পদ্ধতি?
এবং এটা আমি এবং আমার আরও অনেক সমন্বয়করা এই জীবনের নিরাপত্তা আশঙ্কায় ভুগতেছে। বাংলাদেশে একটা চরম মানবাধিকার বিপর্যয় চলছে, যেখানে মানুষ তার বেসিক রাইটসগুলো পাচ্ছে না, ইন্টারনেট পাচ্ছে না, কথা বলার কোনো সুযোগ সুবিধাই পাচ্ছে না। এখন আমরাও আমাদের এই আন্দোলনের ফলে যেই ক্ষয়ক্ষতিগুলো হয়েছে, যত শহীদ হয়েছে এই আন্দোলনে বা যারা আহত হয়েছে, সেই বিচারগুলো চাচ্ছি এবং যারা এর সাথে দায়িত্বে ছিল তাদের আমরা পদত্যাগ চাচ্ছি।